আমি মিতা বাগচি, এই হরিনারায়ণপুর বহুমুখী উচ্চ বিদ্যালয় থেকে উনিশশো বিরাশি সালে এসএসসি পাশ করেছি।
আচ্ছা, তো আজকে তো এই মহামিলনের দিন, অনেক বন্ধু বান্ধবদের সাথে দেখা হচ্ছে, তার সাথে অনুভূতিটা বলবেন।
এখানে। হ্যাঁ, আমি মানে অ- খুশিতে আপ্লুত। এত আমরা আমরা অনেক কলেজে ইউনিভার্সিটিতে পড়েছি, অনেক বড় বড় অনুষ্ঠান হয়েছে, কিন্তু আজকের আনন্দটা আসলে অন্য রকমের। আমরা এত বড় মহাসম্মেলন আমি আসলে মানে শিক্ষক আহ, মানে আহ, শিক্ষা পরিসরে এত বড় মহাসম্মেলন আমি এর আগে দেখিনি কখনো।
আপনি যখন স্টুডেন্ট ছিলেন সেই পরিবেশ আর এই পরিবেশ, যেহেতু আজকে দীর্ঘ প্রায় পঞ্চাশ চল্লিশ পঁয়ত্রিশ বছর আগের কথা, সেই স্মৃতিটা একটু বলবেন।
হ্যাঁ, হ্যাঁ। যখন স্কুলে ছিলাম আমরা, তখন তো মেয়েদের সংখ্যা কম ছিল। আমরা ছেলেরা ছেলেদের সঙ্গে আমরা ভাই বোনের মতো লেখাপড়া করেছি এবং আমাদের টিচাররা ওনারা খুব আন্তরিক ছিলেন। আমি নিজেও একজন টিচার, কিন্তু আমরা আমাদের স্টুডেন্টদের প্রতি অতটা আন্তরিকতা হতে পেরেছি বলে আমার মনে হয় না। আমাদের টিচাররা শাসন করতেন, আবার এত ভালোবাসতেন ওনারা যে এখনো যেখানে যায় না কেন আমাদের টিচারদের কথা আমাদের মাথার মধ্যে সবসময় জ্বলজ্বল করে আর কি।
সব মিলে আজকে পরিবেশটা কেমন আছে?
মানে অভাবনীয়, আসলে অকল্পনীয় এবং <laughs> বর্ণনাতীত।